وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال عليه الصلاة والسلام. মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কিরাম, মুরব্বিয়ানে কিরাম ও আমার প্রাণপ্রিয় দেশবাসী, এলাকাবাসী, যুবক ভাইয়েরা, নিজের বাড়ির ওয়াজ এখানে বলার কিছু নাই, শুধু আপনাদের মুরব্বীর উপরের আলাম রুফাকল আদাব, যেহেতু মুরব্বীরা একটু নির্দেশ দিয়েছেন তাই অল্প সময়ের মধ্যে দু চারটি কথা আলোচনা করব। এই যে মাদ্রাসা, এই যে মাদ্রাসা আমরা দান করলাম, অনেকে মুক্ত হস্তে দান করেছি, যার যার সাধ্য অনুযায়ী সর্বোচ্চ দান করেছি। আল্লাহ রব্বুল আলম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যখন মারা যায় তার সমস্ত ভালো কাজ, নেক কাজ করার দরজা বন্ধ হয়ে যায়, সমস্ত নেকির পথ বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। কিন্তু ইন্তেকালের পরে সে যদি ইন্তেকালের পূর্বে তিনটি কাজ করে যেয়ে থাকে, মৃত্যুর পরেও কবরে বসে বসে তার আমলনামায় সওয়াব পৌঁছতে থাকবে। এক নম্বর, আমাদের এই পশ্চিম বাড়ির ইস্তেখার, সে নিজে পাঁচশো এবং তার মায়ের নামে পাঁচশো। আল্লাহ তাআলা তাদের দানকে কবুল করুক, এটা সদকায়ে জারিয়া হিসাবে কবুল করে নে। আমি যে উদ্দেশ্যে যে আলোচনা করতেছিলাম, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়ামূলক ভালো কাজে, নেক কাজে, মাদ্রাসা মসজিদে, দিনের কাজে, রাস্তাঘাট নির্মাণে, মানুষের জনকল্যাণমূলক কোনো কাজে যদি কেউ একটা পুকুর করলো, একটা রাস্তার মধ্যে একটা গাছ লাগালো, একটা টিউবওয়েলের ব্যবস্থা করলো, এসব কিছুই হাদিসের ভাষায় সদকায়ে জারিয়ার মধ্যে গণ্য।
ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়ার মধ্যে যদি সে জীবদ্দশায় অংশগ্রহণ করে যেয়ে থাকে, সদকায়ে জারিয়ার মধ্যে তার যদি অংশ থেকে থাকে, মৃত্যুর পরেও আল্লাহ পাক তার আমলনামায় সওয়াব পৌঁছতে থাকবেন। আজকে এই যে হাজার হাজার টাকা আমরা এই তেলিগাতী মাদ্রাসায় দান করলাম, আহাদিসের মধ্যে আসছে মানুষ যা কিছু আগে পাঠায় তা পায়। আমাদের যে ব্যাংক ব্যালেন্স আমরা আজকে করে গেলাম, আখেরাতের ময়দানে গিয়ে আমরা সব কিছু পেয়ে যাব। একমাত্র আল্লাহ রব্বুল আলামিন একটা পয়সাও আমাদের বিফলে দিবেন না। আর শুধু তাই নয়, ব্যাংকে যদি ব্যাংকাররা আমানত রাখার কারণে বাড়ায় দিতে পারেন, আল্লাহ তাআলা বলেন আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ তাআলা আরো অতি গুণ বাড়ায় দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত জরুরত পূর্ণ করে দিবেন। দুই নম্বরে আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা সে যদি নিজে ইলমে দিন শিক্ষা করে যেয়ে থাকে বা শিক্ষার ব্যবস্থা করে যেয়ে থাকে, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন দিনই এলেম সে শিক্ষা করেছে যার দ্বারা মানুষ উপকৃত হয়, সে নিজে উপকৃত হয়, মানুষ দিনের পথ পায়, দিনের লাইন পায়। আও ইলমিন ইউনতাফাউ বিহি, এর দ্বারাও সে সদকায়ে জারিয়া তার মতো মৃত্যুর পরেও তার আমলনামায় সওয়াব পাইতে থাকবে। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, অথবা নেককার সন্তান, সে যদি ইন্তেকালের পরে তার সন্তান রেখে যাওয়া সন্তান দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জানেন না সবাই? সবাই জানি আমরা এই দোয়াটা। আমার আব্বাজি মরহুম এমন কোন সময় জানি দেখি নাই যে উনি এই দোয়া পড়েননি, আমরাও পড়ি। আমরা যদি কোনো ভালো কাজের বীজ বপন করে যেয়ে থাকি, তাহলে দুনিয়াতে তো আল্লাহ তাআলা তার প্রতিদান দিবেই, মানুষের অন্তরে তার ভালোবাসা জমবে, আর আখেরাতে আল্লাহ তাআলা এর অসংখ্য অসংখ্য বেনিফিট দান করবে। এই যে যেমন ধরেন এই মাদ্রাসাটা আমার আব্বাজি মরহুম গ্রামের এলাকার সমস্ত মুরব্বীদেরকে নিয়ে প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের হাজী সাহেব হাজী আব্দুল মুতালেব মোল্লা সাহেব, উনি আর্থিক ব্যাপারটা, জায়গার ব্যাপারটা উনি অনেকটাই এখানে উনি এই ব্যাপারটা উনি ছিলেন, আল্লাহ তাআলা ওনাকে ধনও দিয়েছিলেন, মনও দিয়েছিলেন। আমাদের বর্তমান সভাপতি সাহেব ওনার ছেলে, আমাদের সেক্রেটারি সাহেব ওনার ছেলেরা যেভাবে দান করতেছে, আরও আমাদের গ্রামবাসী কেউ কম করে না, যার যার সাধ্য অনুযায়ী সবাই আমরা দান করি। এই জন্যই আজ এই মাদ্রাসার উত্তর উত্তর উন্নতি ঘটছে। কি জন্য করি? একমাত্র আমি যে আয়াতটা পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আগের আয়াত পড়েছিলাম, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, হে মানব সকল তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো, আল্লাহকে যতটুকু ভয় করা দরকার সেইভাবে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মৃত্যুর সময় মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এক বিচারক, কিতাবে কালুবের মধ্যে আসছে, এক বিচারক সে অন্যায় বিচার করত, ইনসাফ ছিল না তার বিচারের মধ্যে। এন্তেকালের সময় তার ভয় হলো, আমাকে যদি ডাকা হয়, আমার যদি হিসাব নেওয়া হয়, তাহলে আমি তো আল্লাহর কাছে ধরা পড়ে যাব। আলেম ওলামাদের মুখে শুনছে, ছেলে সন্তান যদি এলেম আলেম হয় আর তারা যদি মা বাবার জন্য দোয়া করে, তাহলে ওই মা বাবাকে আল্লাহ তাআলা মাফ করে দেন। এই আশায় তার ইন্তেকালের সময় তার স্ত্রীকে ওসিয়ত করেছে যে তোমার আমার যে ছোট বাচ্চা শিশু আছে, কোনো জায়গায় আছে ছোট বাচ্চা, আবার বলছে যে তার স্ত্রী প্রেগনেন্ট ছিল, বলছে যে তোমার গর্ভে যে সন্তান আছে সে যদি ছেলে হয় তাকে মাদ্রাসায় দিও। এরপরে ওই বিচারকের মৃত্যু হয়ে গেছে। মৃত্যুর পরে তার কবরে এমন আযাব হইতেছে, কিতাবের মধ্যে লেখছে যে ওই কবরের উপর দিয়ে পাখি পর্যন্ত উঠতো না। আল্লাহ পাক তাকে একটি পুত্র সন্তান দান করলেন। তার স্ত্রী স্বামীর ওসিয়ত পূরণ করার জন্য ছেলে যখন মাদ্রাসায় যাওয়ার উপযুক্ত হলো, তাকে বলল, বাবা তোমার আব্বা আমাকে ওসিয়ত করে গিয়েছে ছেলে তোমাকে মাদ্রাসায় পড়ানোর জন্য। ছেলেকে প্রস্তুত করে মাদ্রাসায় পাঠাইয়ে দিয়েছে। উস্তাদের কাছে গিয়ে পড়ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথা বলার সাথে সাথে ওই বিচারকের ওই ছেলের বাবার কবর আযাব বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এই তো বলতেছি, এটাই তো, এই তো বললাম। ফেরেশতারা বলতেছেন, ইয়া রব্বুল আলামিন, এমন কি আমল করলো, এত ভয়াবহ আযাব হচ্ছিল যার কবরের উপর পাখি পর্যন্ত ওড়ে না, তার এমন কি আমল করলো যে আর ওসিলায় সে আজকে তার কবরের আযাব বন্ধ হয়ে গেল। আল্লাহ পাক বলছেন, হে ফেরেশতারা, তোমরা জেনে রাখো, মৃত্যুর সময় তার অন্তরে আমার ভয় জাগছিল যে আমি যে বিচার করেছি, আমার মাবুদ যদি আমার হিসাব নেয়, আমার হিসাব দিয়া বিচার, আমার মুক্তি পাওয়ার কোনো উপায় থাকবে না। সেই জন্য তাই আল্লাহর পক্ষ আমার ভয়ে সে তার স্ত্রীকে ওসিয়াত করেছিল তার বাচ্চাকে মাদ্রাসায় পড়ানোর জন্য। আজ তার শিশু বাচ্চা পড়তেছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরু করছি পরম দয়ালু করুণাময় করুণাময় আল্লাহর নামে। তো আমি রব্বুল আলামিন বাস্তবেই রহমান এবং রহিম, এই কথার সাক্ষ্য দিচ্ছে তার নাবালেক শিশু, নিষ্পাপ শিশু, সে সাক্ষ্য দিচ্ছে যে আমি রব্বুল আলামিন রহমানুর রহিম। তাহলে আমি আসলেও রহমানুর রহিম, তাহলে আমি কিভাবে তার বাবাকে শাস্তি দেই? আমি আমার রহমান নামের বহির্প্রকাশ ঘটাতে গিয়ে আমি তার বাবার কবর আযাবকে বন্ধ করে দিয়েছি, আমি তাকে মাফ করে দিয়েছি। এজন্য আমরা যারা মাদ্রাসায় দান করি, আমরা যারা মাদ্রাসার পিছনে মেহনত করি, আমরা যারা মাদ্রাসায় ছেলে পড়াই, আমরা যারা মাদ্রাসার ছাত্রদেরকে জায়গির রাখি, আমরা যারা মাদ্রাসায় আমাদের সর্বোচ্চ পরিশ্রম দিয়া, মেধা দিয়ে, শক্তি দিয়ে, কথা দিয়ে আমরা সহযোগিতা করি, আমাদের এই দান বিফলে যাবে না। আমাদের এই দান কখনো আল্লাহ তাআলা বিফলে দিবেন না। এর দ্বারা আল্লাহ তাআলা আপনাকে আমাকে নাজাতের ব্যবস্থা করে দিবেন। আর আমরা এই দান করতে পারবো কখন, ভালো কাজ কখন করতে পারবো? যখন আপনার আমার অন্তরে আল্লাহর ভয় থাকবে। হাদিসের মধ্যে আসছে, এক দল বণিক বা এক দল মুসাফির তারা মরুভূমিতে যাইতেছিল। মরুভূমিতে যাওয়ার সময় এক রাখালের সঙ্গে দেখা হলো। রাখালকে বলল যে তুমি তোমার যে বকরির পাল আছে, ওই বকরির পাল থেকে আমাকে একটা বকরি দান করে দাও, আমাদেরকে একটা বকরি দিয়ে দাও, আমরা কিনেই নেব। সে বলল, এই বকরির মালিক তো আমি না, এই বকরি তো আমি তোমাকে দেওয়ার কেউ নয়। দাও না একটা বকরি, এত বকরি, হাজার শত শত বকরি, এখান থেকে একটা বকরি দিয়ে দিলে তোমার মালিক জানতেও পারবে না। তো আল্লাহ রব্বুল আলামিন ওই রাখালের অন্তরে এমন আল্লাহর ভয় দান করেছিল। ওই রাখাল বলতেছে, ফাইন আল্লাহ, আমি তো দিয়ে দেব, আমার মালিক নয় নাহি জানলো, আমার মালিক নয় নাই দেখলো, নাই বুঝলো, সে গণনা করে নাই দেখলো, কিন্তু আমার আল্লাহ কোথায় থাকবেন? আমার আল্লাহকে দেখবেন না? আমার আল্লাহ তো দেখবেন। এজন্য সে অন্তরে, তার অন্তরে আল্লাহর ভয় থাকার কারণে আল্লাহ সে ওইখান থেকে একটা বকরিও সে তাদেরকে দিতে রাজি হলো না, যাইও না। হাদিসের মধ্যে আসছে যে তিন ব্যক্তি, আল্লাহ তাআলা তিন ব্যক্তিকে মুনাফেক হিসাবে ঘোষণা করেছেন। তিন ব্যক্তি মুনাফেক। ইজা হাদ্দাসা কাজিবা, ওয়াইজা তুমি না ওয়াইজা তু ওয়াইজা তুমি না খানা, ওয়াইজা ওয়াদা আখলাফা। তিন ব্যক্তি হচ্ছে মুনাফিকের আলামত, যে এখন সে কথা বলবে, সে কথায় কথায় মিথ্যা কথা বলে, আর তার কাছে যখন আমানত রাখা হয় সে আমানতের খেয়ানত করে। এই যে রাখাল, তার অন্তরে আল্লাহর ভয় থাকার কারণে সে আমানতের খেয়ানত করেনি। আমরা আমানতকে, আমরা কাউ যদি আমানত নেই, আমানত আমাদের কাছে রাখা হয়, আমরা মনে করি এটা আমার নিজস্ব সম্পদ। অত্যন্ত ভয়াবহ ব্যাপার। আপনার নাম কিন্তু মুনাফিকের দপ্তরে লেখা হবে। মশলার মধ্যে আসছে, যেই কয় যে কয়টা টাকার নোট আপনাকে দেওয়া হবে, তার থেকে আপনি ওই টাকাটা ভাঙ্গায় খুচরো করেও নিতে পারবেন না। আপনাকে এক হাজার টাকা রাখছে আপনার কাছে আমানত, একশো টাকার নোট, আপনি এক হাজার টাকার একটা নোট দিয়ে ওই একশো টাকার নোটও আপনি পরিবর্তন করতে পারবেন না। আমানত আপনাকে যেমন রাখা হয়েছে আপনার কাছে, সেইভাবেই আপনাকে ফেরত দিতে হবে। আপনার আমার জীবনটাও আমার কাছে আমানত। আল্লাহ পাক আমাদেরকে একমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং দানব এই দুই জাতিকে তারা আমার ইবাদত করবে, আমার উপাসনা করবে। ওই হুজুর বলতেছেন যে ফাজকুরুনি আজকুরুকুম, আমাদের ফরিদি সাহেব সুন্দর, তো আমার কথা মানো, আমি তোমার কথা শুনবো, আমার কথা মানো, আমি তোমার কথা শুনবো। তা আল্লাহ তাআলা বলছেন যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদের জিন এবং ইনসান এই দুই জাতিকে আমার ইবাদতের জন্য, আমার দাসত্ব স্বীকার করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার গোলামি করার জন্য আমি আমি আমার গোলামি করার জন্য তোমাদেরকে সৃষ্টি করেছি। আর যত আঠারো হাজার মখলুকাতের বাকি যত মখলুকাত আছে সব মখলুকাত হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, আল্লাহ তাআলা বলেন আর বাকি সমস্ত মখলুকাত তোমাদের খেদমত করবে, তোমরা আমার ইবাদত করবে, আমার দাসত্ব স্বীকার করবে, আমি তোমাদের আর অন্য সমস্ত মখলুকাত তোমাদের সেবা করবে, তোমাদের খেদমত করবে। এজন্য আমরা আমার জীবনকে, আমি তো আমার জীবন আল্লাহ তাআলা খরিদ করে নিয়েছেন। কোরআন শরীফের মধ্যে আছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক মানুষের থেকে মিনাল মুমিনিন, বিশেষ করে মুমিনদের জান এবং মাল আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে খরিদ করে নিয়েছেন। অতএব আপনার জানও আপনার না, আপনার মালও আপনার না, এটা আল্লাহর হুকুমে পরিচালিত হচ্ছে। আল্লাহ যেভাবে চালাইতে বলছে সেইভাবে চালাইতে হবে। আল্লাহর হুকুম মতো আমি আমার জীবনকে যদি পরিচালিত করতে পারি, মৃত্যুর দুনিয়ার জিন্দেগিতেও আল্লাহ তাআলা ইজ্জত দান করবে এবং পরকালেও আল্লাহ তাআলা নাজাতের ব্যবস্থা করে দেবে। আমরা সবাই আল্লাহর হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী আমরা আল্লাহর ইবাদত করতে এবং আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী চলতে রাজি আছি না? অবশ্যই আমরা আমাদের মৃত্যুর আগ পর্যন্ত আমরা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলবো। আর তার মধ্যে সর্বপ্রথম হুকুম হচ্ছে নামাজ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রব্বুল আলামিন মসজিদে জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। যে ভাইয়েরা নামাজ পড়ে না, যারা যে ভাইয়েরা নামাজ পড়ে না তাদেরকে বুঝে শুনে হাতে ধরে পায়ে ধরে নামাজে আনার চেষ্টা করব। আল্লাহ কাকে কখন হিদায়াত দিয়ে দেবে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হিদায়াতের মালিককে তুমি না, তুমি দাওয়াত দিতে, তুমি আমার বাণী পৌঁছে দেবে, আর আল্লাহ তাআলা তোমাকে যাকে চায় তাকে হিদায়াত দিয়ে দেবে। আজকে ফজরের নামাজ পড়াইতেছিলাম মসজিদে, আমাদের এক ভাই, সে নামাজে খুব কমই আসে, আমি আমি দেখছি কম, আমি তো এলাকায় থাকিও না, তারপরে আমার দেখা মতে আজকে আমি নামাজ দেখছি, জানেন আমার অন্তরটা ভরে গেছে। আমার এই ভাই এই নামাজে আসছে, আল্লাহ তাআলা হয়তো তাকে হিদায়াত দান করেছে। আল্লাহ তাআলা আমার গ্রামের মা বোন যাদের উপরে নামাজ ফরজ, আমার এলাকার সবাইকে আল্লাহ তাআলা নামাজ হিসেবে কবুল করে নেক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যে সমস্ত ছেলেরা পুরস্কার পাবা অতি তাড়াতাড়ি আসো, বক্তা এসে গেছে, তাড়াতাড়ি সঙ্গে।